আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুন আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব অত্যন্ত চমৎকার একটা বিষয়। যে বিষয়টা হলো যে একটা আমল নিয়ে আলোচনা করব, কোরআনের আমল। ঠিক আছে বন্ধুরা, এই আমলটা, এই দোয়াটা আপনি পড়ে যার দিকে তাকাবেন, যার দিকে তাকিয়ে ফুঁ দেবেন, সে আপনার বশীভূত হবে, সে আপনাকে ভালোবাসবে, সে আপনার জন্য পাগল হবে। এতটাই তীব্র, এতটাই মানে পাওয়ারফুল একটা কাজ। আপনি যার দিকে তাকিয়ে মানে যে কেউ আপনার বস হবে, আপনার যে কেউ আপনার বস হবে, আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। কোরআন পাকের আমলের কতটা ক্ষমতা আপনি জানেন না। তো প্রিয় বন্ধুরা, এই যে কাজটা আপনার হাজব্যান্ড আপনার বস করতে পারবেন, আপনার স্বামী আপনার স্ত্রীকে আপনি আপনার বশ করতে পারবেন, আপনার ভালোবাসার মানুষকে আপনি বশ করতে পারবেন, বা আপনার girlfriend, boyfriend, X Y Z অফিসের কোনো বস, যে কেউ যে কেউ আপনাকে একদম ভালোবাসবে, এতটাই ভালোবাসবে যে আপনি অবাক হয়ে যাবেন। শুধু আপনি তার দিকে তাকিয়ে সেইটা স্মরণ করে একবার শুধু এই দুয়াটা, এই আমলটা করবেন, আমলটা পুরো একবার ফুঁ দেবেন। ঠিক আছে বন্ধুরা, এবার আমলটা কখন করবেন, কিভাবে করবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে বলবো। তবে তার আগে আপনাকে একের পর এক ভিডিওটাকে দেখতে হবে, আগে বুঝতে হবে। যদি আপনি না বুঝতে পারেন, না বুঝেই যদি পাড়াং করে আপনি দোয়া পরে ফুঁ দিয়ে দেবেন আর সে আপনার প্রেমে পাগল হয়ে মানে ছটফট করবে, এটা আপনি কখনো ধারণা করতে পারেন না। তো মূলত কথা হলো এই আমলটা কখন করবেন, কিভাবে করবেন, দেখেন আমি সেটা আপনাকে একদম সুন্দর করে গুছিয়ে গুছিয়ে বলবো। এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নালিল আবদি আরহামু মিন আখিহি ওয়া মিন আবু ওয়াইহি। ঠিক আছে, ওয়ামিন আবু ওয়াইহি। তারপর দেখতে পাচ্ছেন কইসে এখানটা কেটে দেবো, দুয়াটা ফের বলবো। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা এই যে দুয়াটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে, আপনি দেখতে পাচ্ছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক আছে, ইন্না লিল আবদি আরহামু মিন আখিহি ওয়া মিন আবুওয়াইহি ফাতুবলিনি ওয়া তাজিদুনি। ঠিক আছে, এই যে আমলটা দেখতে পাচ্ছেন, এই আমলটা কখন করবেন? এই তাজিদনি, এখানে এটা তা হবে, ঠিক আছে, তাজিদনি। এই যে আমলটা দেখতে পাচ্ছেন, এই আমলটা আপনি কখন করবেন, কিভাবে করবেন, সেটা আমি আপনাকে আবারও বলবো।
তো এই আমল যদি আপনি সঠিকভাবে যদি ঠিকঠাকভাবে যদি করতে পারেন, তো আল্লাহ পাকের এতটাই ক্ষমতা, এই দোয়াটার এতটা পাওয়ার, এতটাই মানে ক্ষমতা যে আপনি যাকে করবেন, যার দিকে ফিরে একবার ফুঁদবেন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। একদম ছোট্ট এই দোয়াটি, ছোট্ট এই দোয়াটি একবার পড়ে তার দিকে আপনি ফুঁ দেন, দেখেন সে ব্যক্তি আপনাকে কতটা ভালোবাসে, আপনার ভালোবাসা পাগল হয়ে যাবে সে যেখানেই থাক। তবে হ্যাঁ, তার কথা স্মরণ করে একবার পড়তে হবে। এবার এটা কখন পড়বেন? সর্বপ্রথম এর একটা আমল আছে, আমলটা করতে হবে। আমল যদি আপনি না করেন, আমার প্রতিটা কাজে একই কথা যে আমল যদি না করেন, সাধনা যদি না করেন, আপনি রেজাল্ট পাবেন না। এটা আপনাকে তেলাওয়াত করতে হবে কতবার? আপনি সাত দিন আমল করবেন, বেশি না। এই আমলটা আপনি সাত দিন করবেন, আপনাকে বেশি করতে হবে না, ঠিক আছে? আমলটা আপনি সাত দিন করবেন, সাত দিন আপনি এই আমলটা করুন। আমলটা যখন করবেন পাক সাফ অবস্থায়, পবিত্র অবস্থায় কিবলার দিকে ফিরে আপনি যে ঘরে বসে আমল করবেন, এই সাত দিন পর্যন্ত ওই ঘরে অনলি আপনি ছাড়া আর কেউ যাবে না, অনলি আপনি ছাড়া আর কেউ ওই ঘরে যাবে না, ঠিক আছে? এবারে যখন আপনি আমলটা করবেন, যখন আপনি আমলটা করবেন লাইট অফ থাকবে, একটা প্রয়োজন একটা মোমবাতি জ্বালিয়ে নেবেন, পাঁচটা ধূপবাতি জ্বালিয়ে নেবেন, আর আপনি নতুন পোশাক পরে গোসল করে গায়ে একটু খুশবু লাগিয়ে, ঠিক আছে, বা সাদা পোশাক, বাড়িতে থাকা পোশাক ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু সেন্ট লাগিয়ে আপনি আমলটা করবেন। এই একই পোশাকে সাত দিন আমলটা করবেন, ঠিক আছে? আমল করা হয়ে যাবে। আপনি ওই যে ঘরে বসে আমল করছেন ওই আমলের সমস্ত মানে সরঞ্জাম আপনি ওখানে রেখে চলে আসুন, ফের নেক্সট দিন ওই টাইমে গিয়ে আমল করুন। সাত দিন যখন আমলটা হয়ে যাবে, এই যে কাজ, তারপর আপনার এর যে পাওয়ার, এর যে ক্ষমতা, সেটা আপনি হাসিল করে নিলেন। তারপরে এবার আপনি কাজ করতে পারেন আপনার ভালোবাসার মানুষ বা যে কেউ যাকে, মানে যদি আপনার স্ত্রী আপনার অবাধ্য থাকে, আপনি দোয়াটা পড়ে ফুঁ দেবেন একবার। যদি আপনার হাজব্যান্ড যদি আপনার অবাধ্য থাকে, এটা পড়ে ফুঁ দেন। যদি বা গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, মানে অফিসের বস, যে কেউ, এভরিথিং, যে কোনো বিষয় যাকে করবেন সে আপনার জন্য পাগল হবে। শুধুমাত্র একটা ফুঁ কাফি, একটা ফুঁ দিয়ে দেবেন তার কথা স্মরণ করে, এটাকে পাঠ করতে করতে পাঠ করতে করতে আপনি ফুঁ দেবেন। আর এটা ঠিক আছে, আপনি আপনি নিজে পাঠ করে যান, আপনি নিজে পাঠ করে যাবেন, পাঠ করতে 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 আপনি ফুঁ দেবেন, তারপরে আপনি খেলা দেখবেন, ঠিক আছে ভাই? কাজটা আপনি করুন, তারপর দেখতে পাবেন যে আপনার ভালোবাসার মানুষ, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, অফিসের বস, যে কেউ, আপনি যে ওই মানুষটা আমার হাত করলে আমার সুবিধা হবে, তবে কাজটা হালালভাবে হারামভাবে নয়। আপনি যার দিকে ফিরে যাকে করবেন, স্বামী বলো, স্ত্রী বলো, হাজবেন্ড বলো, গার্লফ্রেন্ড বলো, হ্যাঁ বয়ফ্রেন্ড বলো, যে কেউ, এভরিথিং যাকে করবেন, একবার পরে ফুঁ দেবেন, এর কেরামতি আপনি দেখবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে। এতটাই পাওয়ারফুল ক্ষমতা। এইবার চলুন, এটা একটা গেল। দ্বিতীয় কথা, যে আপনি মনে করেন যাদের উপরে আপনি মানে মনে করেন যে আপনি কোনো জায়গায় কাজ করেন, কোনো বিচারক, জমিদার, মহাজন ইত্যাদি গণ্যমান্য লোক, ঠিক আছে, এদেরকে দেখে আপনার ভয় লাগে যে আপনি তার সামনে কাউকে মানে তার কাছে যাবেন, তার সামনে যেতে পারছেন না, ভয় করছে আপনাকে, আপনার সাহস হচ্ছে না, ঠিক আছে, ভয় ভীতু, ঠিক আছে, মানে যে কোনো বিষয় রাত্রিরে আপনি ঘুমাচ্ছেন, নানানভাবে আপনাকে জিনের অত্যাচার বা অনেক রকম, এই যে কাজটা অনেক রকম কাজ হয়, ঠিক আছে। তো আপনি এটাকে কি করবেন, একটা কাগজে লিখবেন, কাগজে লিখে আপনি এটা আপনার ডান হাতে ধারণ করবেন, পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে এটাকে ধারণ করবেন। ধারণ করার পরে এবারে আপনি ধারণ করে রাখবেন, আপনি যে কোনো দিক থেকে আপনি হেল্প পাবেন, ঠিক আছে না। এবার আপনি যদি কাউকে বশ করতে চান, কাউকে বশীকরণ করতে চান, ভালোবাসার মানুষকে ফিরে পেতে চান, সেক্ষেত্রে আপনি দোয়াটা বারংবার তেলাওয়াত করবেন, পাঠ করবেন, ফুঁ দেবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার ভালোবাসার মানুষ, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, হবে, হবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা।